নমস্কার, আমি dr nityananda pal। আমার গ্রামীণ হোমিও পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে নিত্য আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। অতএব আজকের যে রোগ বা যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ঘামাচির হোমিও ঔষধ, অর্থাৎ ঘামাচি নামক চর্মরোগের হোমিও ঔষধ। আপনারা জানেন প্রতি বছর গরম পড়লেই গরমকালে অনেকে প্রচুর পরিমাণে ঘামাচি রোগে আক্রান্ত হয়, ভীষণভাবে চুলকাতে থাকে। অনেকে আছেন এমন প্রকৃতির ঘামাচি রোগে আক্রান্ত হন যে সেটা চামড়ার মতো আকার ধারণ করে এবং চর্মরোগ আকার ধারণ করে, ভীষণ প্রকৃতি চুলকাতে থাকে এবং ভীষণভাবে কষ্ট পেতে থাকে। বিশেষ করে যারা প্রতি বছর গরমকালে ভীষণ প্রকৃতির ঘামাচি রোগে আক্রান্ত হন এবং এই ঘামাচি রোগের ক্ষেত্রে আপনার লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন, মাত্র দু থেকে তিনখানা হোমিও ওষুধ ব্যবহার করবেন। এই দু থেকে তিনখানা হোমিও ঔষধ যাদের প্রচুর পরিমাণে গরমকাল পড়লে ঘামাচি রোগে আক্রান্ত হন, তারা যদি আগে থেকে প্রিভেন্টিভ হিসেবে সেবন করেন তাহলে ভয়ানক ঘামাচি রোগে কিন্তু আপনি আর আক্রান্ত হবেন না। আর যারা আক্রান্ত হয়ে গেছেন বা আগামী দিনে আক্রান্ত প্রচুরভাবে হয়ে যান, তারা যদি বাহ্যিক প্রয়োগ হিসেবে কিছু ট্রিটমেন্ট শুরু করেন আর আপনি কিন্তু ঘামাচি রোগে আক্রান্ত হবেন না। তাহলে চলুন ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখতে থাকুন, কারণ এইসব ভিডিওগুলো হচ্ছে প্রয়োজনীয় ভিডিও, স্বাস্থ্যসম্মত ভিডিও, যেসব ভিডিওগুলো দেখলে আগামী ভবিষ্যতে আপনার উপকারে লাগবে এবং আপনার পরিবারের কাজে লাগবে। তাহলে চলুন এই ঘামাচি রোগের হোমিও ঔষধ সম্পর্কে আলোচনা করার পূর্বে ঘামাচি রোগটা আসলে কি বা কেন হয় সেটা সম্বন্ধে আমরা জেনে নিই। এই ঘামাচি রোগটা কিন্তু প্রতি বছর গ্রীষ্মকাল পড়লে হয়, এটা কিন্তু একটু আগে আমি বললাম। বিশেষ করে গরমকাল পড়লেই এই রোগের আক্রান্তটা বা প্রকোপটা শুরু হয়। প্রচণ্ড পরিমাণে ঘামাচি রোগে আক্রান্ত হয়ে গিয়ে চামড়ার মতো এক প্রকার চর্মরোগ উৎপন্ন হয়। এবার বলি হয় কেন। অনেকে দেখবেন জেনেটিকভাবে হয়, অর্থাৎ বংশগতভাবে হয়, অর্থাৎ তার বংশগতভাবে যদি পরিবারের অন্য কোনো রক্ত সম্পর্কিত কোনো ব্যক্তির এরকম ঘামাচির প্রকোপ হয়ে থাকে, পরবর্তীকালে দেখা যায় তার ছেলেপুলেদের ওই রকম হয়ে থাকে। এটা কিন্তু আমরা দেখেছি। আর কেন হয়? অতিরিক্ত পরিমাণে যদি শরীর হিট হয়ে যায়, গরম হয়ে যায়, তাহলে সেখানে কিন্তু ঘামাচির প্রকোপটা চর্মরোগ আকার ধারণ করে, চর্মরোগের রূপ নেয়। ওই জন্য আপনারা লক্ষ্য করবেন যাদের ঘামাচি হয়, উপরাউপরি বা কয়েকদিন যাবৎ যদি গরম প্রকৃতির খাবার দাবার গ্রহণ করেন, অর্থাৎ উত্তেজক খাবার দাবার গ্রহণ করেন, যেমন মাংস, অতিরিক্ত তৈলাক্ত পদার্থ, এইসব যদি গ্রহণ করেন তাহলে দেখবেন তাদের কিন্তু ঘামাচির প্রকোপটা বেড়ে যায়। অতএব এই তেজস্ক্রিয় পদার্থ রিচ খাবার থেকে আপনাকে বিরত থাকতে হবে। সঙ্গে কি করতে হবে, যারা অতিরিক্ত পরিমাণে লবণ সেবন করেন, লবণ ছাড়া এক মুঠো ভাত খেতে পারেন না, তাদের কিন্তু ঘামাচির প্রকোপটা অনেকটা পরিমাণে বেড়ে যায়। অতএব গরমকালে গরম পড়লে লবণের পরিমাণ কমিয়ে দিতে হবে, কারণ এই লবণ যদি আপনি অতিরিক্ত পরিমাণে সেবন করেন দেখবেন প্রচণ্ড পরিমাণে ঘামাচির চুলকোতে থাকবে। অতএব এ থেকে আপনাকে বিরত থাকতে হবে। আমাদের ভিতরে অন্তর্দেহ যদি প্রচণ্ড পরিমাণে হিট হয়ে যায়, সেই ঘামাচির মাধ্যমে কিন্তু সেই গরমটা বেরোতে থাকে।
আবার অনেক সময় দেখবেন যে ঘামাচি অনেক কারণে হয়, টাইফয়েড জ্বরজনিত কারণে হয়ে থাকে, টাইফয়েড জ্বরজনিত কারণে হয়ে থাকে, রেমিটেন্ট জ্বরের জন্য হয়ে থাকে, আবার থাইসিস রোগের জন্য হয়ে থাকে। এই থাইসিস রোগ, টাইফয়েড জ্বর, টাইফাস জ্বর, রেমিটেন্ট জ্বর, এই জ্বর যখন সারতে যায়, এই জ্বর সারার মুখে কিন্তু অনেক সময় দেখবেন এক প্রকার ঘামাচি উৎপন্ন হয়। তখন কিন্তু ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন হয় না। কেন? এই জ্বরগুলো সারতে গিয়ে, মুক্ত হতে গিয়ে জ্বরের বহিঃপ্রকাশ হিসেবে এই ঘামাচিগুলো উৎপন্ন হয়েছে। অতএব একে কখনো ওষুধ খাইয়ে সারার দরকার নেই বা ওষুধ খেয়ে মুক্ত করার দরকার নেই। এই ঘামাচিগুলো আপন নিয়মে কিন্তু পরবর্তীকালে সেরে যাবে। কিন্তু যাদের প্রচণ্ড পরিমাণে গ্রীষ্মকাল এলে গরম পড়লে ঘামাচি রোগে আক্রান্ত হন, তখন কিন্তু আপনারা ওষুধ সেবন করবেন। এবারে আসুন লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ আপনারা সেবন করবেন। পরবর্তীকালে বলছি বাহ্যিক প্রয়োগের কিছু পদ্ধতি, যেগুলো আগে থেকে অবলম্বন করলে আপনার এই রোগ থেকে খুব সহজভাবে মুক্তি পাবেন। প্রথমে আসি খাবারের ওষুধ, অর্থাৎ কী ওষুধ আপনার সেবন করবেন লক্ষণভিত্তিক। আমরা কিন্তু ঘামাচি রোগের ক্ষেত্রে একটা ওষুধকে সর্বত্র ব্যবহার করে থাকি, প্রত্যেক ডাক্তারবাবুও ব্যবহার করে থাকেন, সেটা হচ্ছে অ্যান্টিমক্রুড। অ্যান্টিমক্রুডের লক্ষণ কি? ঘামাচির মতো, উচ্চ সিংহের মতো, জল ফোসকার মতো এইরকম প্রকৃতির যে ঘামাচি হয়, সেখানে কিন্তু অবশ্যই করে আপনারা ব্যবহার করবেন। বিশেষ করে গরমকাল এলে যদি কোনো চর্মরোগের উৎপন্ন হয়, ঘামাচির মতো বিড়বিড়ে, পদ্মকাঁটার মতো বিড়বিড়ে, জল ফোসকার মতো বিড়বিড়ে, সেখানে কিন্তু অবশ্যই করে অ্যান্টিমক্রুড প্রথম ঔষধ। যার জন্যে যে প্রকার ঘামাচি রোগ হোক না কেন আপনারা সেখানে অ্যান্টিমক্রুড ব্যবহার করবেন। অ্যান্টিমক্রুড টু হান্ড্রেড পোটেন্সি আপনারা দিনে দুবার করে সকাল বিকাল আহারের আগে খালি পেটে এক থেকে দু ফোঁটা করে সেবন করবেন। যাদের ঘামাচি অতিরিক্ত লাল প্রকৃতির হয়, লাল প্রকৃতির চর্মরোগ রূপ আকার ধারণ করে এবং ভীষণ প্রকৃতির চুলকাতে থাকে, জ্বালা করে, সেখানে আপনারা ব্যবহার করবেন সালফার থার্টি পোটেন্সি। আপনার অ্যান্টিমক্রুড সকাল বিকাল টু হান্ড্রেড পোটেন্সি এক থেকে দু ফোঁটা করে সেবন করবেন। দুপুর কিংবা রাত্রে দিনে একবার সালফার থার্টি পোটেন্সি এক থেকে দু ফোঁটা করে সেবন করবেন। দেখবেন এই যে লাল প্রকৃতির ঘামাচি প্রচণ্ড পরিমাণে চুলকানি হচ্ছে, চুলকানোর পরে জ্বালাও অনুভব হচ্ছে, অবশ্যই করে সেখানে মহৌষধ হিসেবে কাজ করবে সালফার থার্টি পোটেন্সি। ওই জন্যে দুপুরে কিংবা রাত্রে দিনে একবার করে ব্যবহার করবেন এক থেকে দু ফোঁটা করে, সঙ্গে অ্যান্টিমক্রুড সকাল বিকাল টু হান্ড্রেড পোটেন্সি এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করবেন। দেখবেন দারুণভাবে উপকার পাবেন। এবার আসি যারা আগামী ভবিষ্যতে এই ঘামাচি রোগ থেকে মুক্তি পেতে চান, যাতে প্রচণ্ড পরিমাণে প্রকোপ আকার ধারণ না করে, তারা অ্যান্টিমক্রুড ওয়ান এম সপ্তাহে দুবার তিন দিন অন্তর এক থেকে দু ফোঁটা করে সেবন করে রাখুন। এই গরমকাল পড়েছে, আজ থেকে আপনারা অ্যান্টিমক্রুড ওয়ান এম সেবন করুন তিন দিন অন্তর এক থেকে দু ফোঁটা করে সকালবেলা খালি পেটে। দেখবেন আগামী দিনে আপনার এই ঘামাচি নামক চর্মরোগ আর উৎপন্ন হবে না। সঙ্গে আপনারা ব্যবহার করবেন বিটি স্কিন কেয়ার সোপ। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন এই সোপটা আপনারা সপ্তাহে দুটো দিন, যাদের পয়সা কম বা অতিরিক্ত খরচ করতে পারেন না, আপনারা সপ্তাহে অন্তত দুবার করে এই সাবানটাকে মাখুন, মেখে পাঁচ মিনিট অপেক্ষা করুন, তারপর ধুয়ে ফেলুন, স্নান করে নিন।
দেখবেন আগামী ভবিষ্যতে আপনার স্কিনটা সুন্দর থাকবে, ঘামাচিও উৎপন্ন হবে না, আপনি কিন্তু ঘামাচি রোগ থেকে বেঁচে যাবেন। আর যাদের ঘামাচি উৎপন্ন হয়ে গেছে তারা কিন্তু প্রত্যেক দিন এই calendula soap, B D skin care সোপটাকে ব্যবহার করবেন। আর যাদের হয়নি তারা সপ্তাহে দুবার করে ব্যবহার করবেন, কিন্তু যাদের হয়ে গেছে তারা কিন্তু প্রত্যেক দিন ব্যবহার করবেন। আপনার স্কিনটা এত সুন্দর থাকবে, স্কিনে একটা কোনো ফুসকুড়ি ফোঁড়া এসব উৎপন্ন হবে না। সাথে সাথে কী হবে, আপনার স্কিনের যে চুলকানি, ঘামাচিজনিত কারণে যে চুলকানি, সে ঘামাচি যে দু একটা বেরিয়েও গেছে সেগুলো কিন্তু বসে যাবে। আপনার স্কিনটা খুব সুন্দর থাকবে, মোলায়েম থাকবে, ময়শ্চারাইজ থাকবে। কারণ এই সাবানটা অ্যান্টিসেপটিক সাবান, যার জন্যে আপনার শরীরের মধ্যে যদি কোনো রকম ইনফেকশান থাকে বা লোমের গোড়ায় যদি কোনো রকম ইনফেকশান থাকে, সেই ইনফেকশানগুলোকে নষ্ট করতে পারে এই বিডি স্কিন কেয়ার সোপ। অতএব আপনারা এটাকে ব্যবহার করবেন যেরকম বললাম। আপনারা যদি স্কিন কেয়ার সোপ না ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই করে ক্যালেন্ডুলা মাদার টিংচার ব্যবহার করবেন। কীভাবে? আপনি দু তিন চামচ গরম জল নেবেন, দু তিন চামচ গরম জলে দশ পনেরো ফোঁটা ক্যালেন্ডুলা মাদার মিশিয়ে সেটাকে তুলো দিয়ে আপনার আক্রান্ত জায়গায়, যে জায়গায় আপনার প্রচণ্ড পরিমাণে ঘামাচি আক্রান্ত হয় বা হয়ে থাকে বা হয়েছে, সেখানে আপনি লাগাবেন, দারুণভাবে কাজ পাবেন। কারণ ক্যালেন্ডুলা মাদার টিংচার অ্যান্টিসেপটিক, এই অ্যান্টিসেপটিক জনিত কারণে আপনার যে ঘামাচি যেখানে উৎপন্ন হচ্ছে সেখানে যদি আপনি বাহ্যিক প্রয়োগ করেন সেই ঘামাচিগুলো মরে যাবে, সাথে সাথে ওই জায়গায় আর ভয়াবহতার আকার ধারণ করার ক্ষমতা থাকবে না, নষ্ট হয়ে যাবে। তাহলে বাহ্যিক প্রয়োগ হিসেবে আপনারা ব্যবহার করছেন বিডি স্কিন কেয়ার সোপ, অভাবে ক্যালেন্ডুলা মাদার টিংচার। এবার আসি যারা অতিরিক্ত পরিমাণে লবণ সেবন করেন, লবণ প্রিয়সী রোগীদের ক্ষেত্রে যদি প্রচণ্ড পরিমাণে ঘামাচি হয় তাহলে সেখানে ব্যবহার করবেন ন্যাট্রিয়ামিউর। অ্যান্টিমক্লুট সকাল বিকাল টু হান্ড্রেড পোটেন্সি এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করবেন। ন্যাট্রিয়ামিউর টু হান্ড্রেড পোটেন্সি দুপুর রাত্রে আহারে আগে খালি পেটে এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করবেন। দেখবেন যারা অতিরিক্ত লবণ প্রিয়সী তাদের ঘামাচি রোগ হলে মন্ত্রবৎ কাজ করবে ন্যাট্রিয়ামিউর টু হান্ড্রেড পোটেন্সি। আর বাহ্যিক প্রয়োগ হিসেবে যেরকম বললাম সেরকম আপনারা ব্যবহার করবেন বিডি স্কিন কেয়ার সোপ আর ক্যালেন্ডুলা মাদার টিংচার। তাহলে বন্ধুরা ঘামাচির জন্য কী বললাম, যারা এখনও পর্যন্ত ঘামাচি রোগে আক্রান্ত হননি, আগামী ভবিষ্যতে প্রতি বছর প্রচণ্ড পরিমাণে আক্রান্ত হন, তারা আগে থেকে প্রিভেন্টিভ হিসেবে অ্যান্টিমক্লুট ওয়ান এম শক্তি তিন দিন অন্তর সেবন করে থাকুন, দিলে ভয়াবহতার আকার ধারণ করবে না এবং ভবিষ্যতে আপনি বড় ধরনের ঘামাচি রোগে আক্রান্ত হবেন না। আর যারা আক্রান্ত হতে শুরু করেছেন তারা আজ থেকে অ্যান্টিমক্লুট টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার করে সেবন করুন। যাদের অতিরিক্ত ঘামাচি রোগাক্রান্ত হয়ে লাল প্রকৃতির চর্মরোগ আকার ধারণ করেছে তারা সালফার থার্টি পোটেন্সি দিনে একবার করে ব্যবহার করুন অ্যান্টিমক্লুটের সঙ্গে। আর যারা অতিরিক্ত লবণ সেবন করেন তারা ন্যাট্রিমুর টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করুন অ্যান্টিমক্লুটের সঙ্গে। আর বাহ্যিক প্রয়োগ হিসেবে বললাম বিডি স্কিন কেয়ার সোপ আর ক্যালেন্ডুলা মাদার টিংচার আপনারা অবশ্যই করে ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। তাহলে বন্ধুরা এতক্ষণ ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখলেন, আর যদি না বুঝতে পারেন অবশ্যই করে ভিডিওটাকে আগে পিছিয়ে দেখে ওষুধগুলোকে নির্বাচন করে নেবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করবেন।
যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কী হবে, পরবর্তী ভিডিও কিন্তু আপনি নোটিফিকেশান সহ আগে পেয়ে যাবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। নমস্কার।